আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজার শহরে। আর আজকে আমরা ঘুরে দেখব এখানকার বিখ্যাত বার্মিজ মার্কেট। এই মার্কেটটি অনেক পুরনো। আগে শুনেছি এখানে নাকি বার্মা বা মিয়ানমার থেকে নানা ধরনের পণ্য আসতো, সেই থেকেই নাম বার্মিজ মার্কেট। এখানে ঢুকলেই চোখে পড়ে সারি সারি দোকান, প্রসাধনী, চকলেট, লুঙ্গি, শাল, ডেকোরেশন পিস, এমনকি ঝিনুক আর শামুকের তৈরি নানা জিনিসও, সবই রঙিন আর ঝকঝকে। তবে এখন পোশাকের চেয়ে বেশি দেখা যায় কসমেটিক, চকলেট আর আচারের দোকান। এইখানকার আচার কক্সবাজারের অনেক বিখ্যাত। এই মার্কেট আগে অনেক বড় ছিল, কিন্তু এখন সেটাকে ছোট করে রাস্তার দুই পাশে ভাগ করে দেওয়া হয়েছে। এইখানে মেয়েদের সাজসজ্জার জিনিসের পরিমাণ চোখে পড়ার মতো। ফেস মাস্ক, চুলের ক্লিপ, পারফিউম, যা খুঁজবেন তাই পাবেন, যদিও জিনিসের দাম একটু বেশি মনে হলো। এক সময় শুনেছেন হয়তো বার্মিজ স্যান্ডেল খুবই টেকসই। এখানেও অনেক রকম স্যান্ডেল আছে, ছেলে মেয়ে সবার জন্যই। তবে আসল বার্মিজ কিনা সেটা কিন্তু বুঝে ওঠা মুশকিল এখন। আর যেটা আমার ভালো লেগেছে, এখানে অনেক সুন্দর শাল আর চাদর পাওয়া যায়, নরম আরামদায়ক, দেখতে দারুণ, কিন্তু দামে একটু আটকে গেলাম আমরা। এখানে অনেকগুলা স্লিপার আছে, দেখতে একদম ফ্যাশনেবল, কিন্তু পায়ে দিলে মনে হবে বাড়তি 1 কেজি ওজন টানছেন। প্রায় প্রতিটি দোকানেই আছে আচার আর চকলেট, সেই সাথে দেখা মিলল বাঁশের তৈরি কারুকাজ করা ছোট বাক্স, নিপুণ হাতে বানানো একেবারে নিখুঁত কাজের উদাহরণ। যেহেতু এই মার্কেট আচারের জন্য বিখ্যাত, তাই আমরাও শুরু করলাম দামাদামি। অনেকজন একসাথে কিনবো বলায় দোকানদার ভাইরাও দাম একটু কমিয়ে দিলেন। এখনকার দিনে দেখা যায় আগের মতো পোশাক আশাক তেমন নেই, প্রায় প্রতিটি দোকানেই এখন আচার আর চকলেটের দখল। এখানে নানা রকম ফলের আচার পাওয়া যায়, যেমন তেঁতুল, বরই, আম, আর সেই সাথে এক ধরনের মিষ্টি বাদাম, খেতে ভীষণ মজাদার। একটা পুরো আচারের প্যাকেটের দাম রাখছে প্রায় 160 টাকা, তবে একসাথে 2-3টা নিলে 140 টাকায় পাওয়া যাবে। আমি যখন পুরো মার্কেটটা একটু এদিক ওদিক ঘুরে দেখছিলাম, তখন দেখি সবাই বাজার শেষ করে ফেলেছে। আমাদের সাথে এক দোকানদার চাচা বাকিদের চেয়ে একটু কম দাম নিচ্ছিলেন, তাই সবাই কেনাকাটাও সেখান থেকেই করেন। যদিও বার্মিজ মার্কেটের আগের সেই জৌলুস এখন আর নেই, আগের মতো ভিড়ও দেখা যায় না, তবু এখানকার নিজস্ব একটা আবহাওয়া আছে, এখনো মানুষ আসে ঘুরতে, কিনতে, দেখতে। আর কক্সবাজার ঘুরতে এলে বার্মিজ মার্কেটে একবার ঘুরে যেতে পারেন, কারণ এইটা না দেখলে হয়তো আপনার কক্সবাজারের ট্যুরটি অসম্পূর্ণই থেকে যেতে পারে। কক্সবাজারের যে কোনো পরিচিত বিচগুলা থেকে বা মেন শহর থেকে আপনারা যদি রিক্সা বা অটোওয়ালাকে বলেন যে বার্মিজ মার্কেটে যাব, তাহলে তারা সেইখান থেকে আপনাদের নিয়ে চলে আসবে। হয়তো সুগন্ধা বিচ থেকে বার্মিজ মার্কেটে আসতে 40 টাকার মতো ভাড়া নিতে পারে। তো আপনারাও চাইলে এইখানে ঘুরে যেতে পারেন আর কিনতে পারেন আপনার পছন্দের আচার, প্রসাধনী সামগ্রী ইত্যাদি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।